প্রথম দিন এসে তো কথাই বলেনি আমার সাথে, আমিও ভয় বলিনি যদিও বা, আমিও নতুন ছিলাম না।
ওই জন্য হ্যাঁ
হ্যাঁ, আমিও ভাবছি যে কি বলবে আমায়।
আমি আবার কি বলবো?
বলতেই পারিস এমা তুমি এখানে কি করছো? আর তুই আমাকে চিনিস না বলে দিলি মিথ্যে কথা সরাসরি।
কোথায় মিথ্যে কথা বললাম?
খেলনা বাড়িতে আরাত্রিকার সাথে দেখা করতে গেছিলাম, তখন তোর সাথে দেখা করেছিলাম।
ও হ্যাঁ, ও হ্যাঁ, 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 আমরা ছোট ছিলাম, মনে নেই,
হ্যাঁ হ্যাঁ, দেখ আমি কিন্তু তোর মিথ্যে। আচ্ছা, এখন বড় হয়ে গেছিস বল।
মানে 2 ইয়ার্স তো হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, 2 বছর তো হয়ে গেছে। হ্যাঁ, 2 বছর অনেক বড় হয়ে গেছিস বল।
হ্যাঁ, তখন 8 ইয়ার্স, এখন 10 ইয়ার্স।
আপনারা নিশ্চয়ই এতদিনে বুঝতে পেরে গিয়েছেন বা খোঁজও পেয়ে গিয়েছেন যে অনেকগুলো বছর, প্রায় 20 বছর এগিয়ে গেছে নিম ফুলের মধু এবং একটা জেনারেশন লিপ হওয়ার দরুন যেটা হয়েছে আরও নতুন নতুন তারকারা এখানে জয়েন করেছেন এবং সদস্যরা বড় হয়ে গেছেন এবং দেখতেই পাচ্ছেন আজ নিম ফুলের মধুতে বড় পুটি এবং ছোট পুটি পাশাপাশি। তো বড় পুটি ছোট পুটির কি বন্ধুত্ব হলো বল ছোট পুটি?
হ্যাঁ, এখন বন্ধুত্ব হচ্ছে, হচ্ছে প্রসেসে।
হচ্ছে প্রসেসিং।
তো বড় পুটি দিদি, তুই কি ডাকিস আগে বল, মানে এটা ভীষণ অদ্ভুত, বড় পুটি দিদি ছোট পুটি।
না, আমাদের এখন যেটা সমস্যা হচ্ছে, আমরা যখন কালকে আমাদের দুজনেরই একটা ছোট্ট ছিল একসাথে, তো ওখানে আমরা দুজন একসাথে থাকায় আমাদের যখন কোনোভাবে মুভ করতে বলা হচ্ছে বা ডাকছে, তো পুটি বলে ডাকছে।
হুম,
এবার পুটিতে আমিও এরকম করে তাকাচ্ছি, ও এরকম করে তাকাচ্ছে, আমরা দুজনেই তারপর কনফিউজড হয়ে গিয়ে কাকে ও ওকে, তারপর দুজনে দুজনের দিকে তাকাচ্ছি, ও আচ্ছা চলো।
আমরা কাকে দেওয়া না
তো বড় পুটি এবং ছোট পুটি, তুই সমু দিদিকে চিনতিস আগে?
না, হ্যাঁ, ফার্স্ট টাইম।
প্রথমবার কাজ করছিস, তা আলাপ হয়েছে সমু দিদির সঙ্গে? কি কি গল্প শুনেছিস আগে বল সমু দিদিকে।
হ্যাঁ, এখনো গল্প হচ্ছে অল্প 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 অল্প।
হ্যাঁ, আসার আগে তো তারস্বরে গান বাজছিলাম শুনছিলাম, তুই গানগুলো কে চালাচ্ছিল, সমু দিদি না তুই?
হ্যাঁ, সমু দিদি।
সমু দিদি। তো সমু একটুখানি বলো তো, এই যে নিম ফুলের মধু, তুমি মানে তুমি এখন বড় পুটি, it's better যে পুটি, মানে এই বড় পুটি ছোট পুটি মানে কি যে জ্বালা। সো বলো তুমি দেখতে মানে ধারাবাহিকটা তুমি মানে কোনো সময় দেখেছো?
অনেস্টলি আমি এটা আগেও বলেছি, মানে আমি অরিজিতা থেকেও বলেছি, আমি পল্লবী দিকেও বলেছি যে আমি নিমফুলের মধুর একজন খুব বড় তো বলবো না, বাট আমি ভালো রকমের একটা ফ্যান ছিলাম, মানে আছি এখনও।
আর্ডেন্ট ফ্যান।
বেশ কিছু ইভেন্ট মানে আমার ফলো করা হয় না ধারাবাহিক, ধারাবাহিক তো অনেক বড় হয় তো, কিন্তু একমাত্র নিমফুলের মধু এবং হাতে গোনা কয়েকটা আছে ধারাবাহিক যেটা আমাদের এখন চলছে। তো নিমফুলের মধু আমি নাম্বার ওয়ানে রাখতাম। কিছু কিছু ইভেন্ট ছিল যেগুলো আমি ফলো করতাম শুরু থেকে শেষ। এই যেমন সবার প্রথম যখন যেটা আমার চোখে লেগেছিলো সেটা হচ্ছে ওই চুল কাটার ব্যাপারটা নিয়ে। তারপর পর্ণা রেগে গিয়ে যখন ওই পুরো বাড়ি ভিজিয়ে দেয়, ডুবিয়ে দেয়, ঠিক আছে, মানে আমার কাছে ইনফরমেশনগুলো আছে।
তো বুঝতেই পারছো আমি এরকম ধরনের ফ্যান ছিলাম। অ্যান্ড তারপর হঠাৎ করে সেই জায়গায় আবার চরিত্র হিসাবে আসা, তো ডেফিনেটলি এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। তো হ্যাঁ,
তো প্রথমেই যেহেতু নিমফুল এবং তুমি জানতে, তো সেই কারণেই কি হ্যাঁ, নাকি আরো অনেক ধারাবাহিকের অফার ছিল দেন ফার্দার?
না, আমার কাছে এটা খুব ভালো একটা অফার মনে হয়েছে, কারণ হ্যাঁ ডেফিনেটলি এটা খুব ভালো অফার মনে হয়েছে।
আচ্ছা,
তার পেছনে রিজন হচ্ছে এর গল্পটা, আর সত্যি এটা অলরেডি একটা ব্র্যান্ড, এটা হয়ে গেছে।
অফকোর্স।
হ্যাঁ, এটা একটা তাজমহল হয়ে গেছে। আমি এসেছি এবং আমরা আরও কয়েকজন এসেছি নতুন যারা, আমরা শুধু রং করতে এসেছি। আমাদের খুব একটা বেশি, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে খুব একটা বেশি কোনো মানে হাত নেই, অলরেডি এটা তৈরি হয়ে গেছে, দর্শকের কাছে অলরেডি এটা এক্সিস্ট করে এবং খুব বড় মাপ নিয়ে এক্সিস্ট করে।
এই যে এতগুলো মেকআপ রুম, যদিও 20 বছর এখন এগিয়ে গেছে, তোমার কোনটা কার মেকআপ রুম সেটা তুমি জানো?
জানছি
জানছো। আচ্ছা পুটি, তুই জানিস এটা কার মেকআপ রুম বল?
এটা Arjita aunty, TG aunty, Manasi aunty, Ruchi দিদি।
ও বাবা, তো পরিষ্কার। কারা এরা? সবার সঙ্গে তুমি বলো তোমার সম্পর্কে, এরা কারা, কে কে হয়?
কেন অন ক্যামেরায় কেন এরকম করছো তুমি আমার সাথে?
অরিজিতা কে হয় সম্পর্কে তোমার, কে হবে?
আমার ঠাম্মি ডেফিনেটলি
তাম্মি। ওকে, আর টিজি কে হচ্ছে তাহলে দেখি সম্পর্কের ক্ষেত্রে?
বড় ঠাম্মি,
বড় ঠাম্মি, ও জিজ্ঞেস করছে। আচ্ছা, আর মানসী কে হয় তোমার?
জেঠি।
সব জানিস, সব বলে দিচ্ছিস। হ্যাঁ
হ্যাঁ তো ওই আমি তো, তাই না? আমরা তো এক, দুই শরীর এক আত্মা।
একই। হ্যাঁ
বুঝলাম। আচ্ছা, গল্পটা ঠিক কিরকম ভাবে এগোচ্ছে? আমি শুনলাম যে ওরটা শেষ হচ্ছিল, কিন্তু এখন শুনলাম যে ও থাকছে, মানে ছোট হিসেবে এবং বড় কিভাবে থাকছে।
সেটা কিভাবে এগোচ্ছে, কি আছে, কিভাবে ও থাকছে, সেটা দেখতে হলে তো দেখতে হবে নিম ফুলের মধু।
না, তাহলেও একটুখানি
না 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 না, এত লিক ফিক করার মধ্যে আমি নই। আমি ওসব একদম ওগুলো করতে ভালোবাসি না। আর আমি এইভাবে লোকজনকে, লোক এটা তো জানতে পেরে গেল না যে ছোট পুটি আছে, যেটা সবার মানে ছোট পুটি ডেফিনেটলি সবার ফেভারিট, ঠিক আছে? তো ছোট পুটি যে আছে সেটা একটা বড় ব্যাপার। তো এবার কিভাবে আছে কি আছে তার জন্য তো দেখতে হবে নিম ফুলের মধু।
ছোট পুটির ফাইট সিকোয়েন্স তুমি দেখেছো?
নেই তাই নাকি? তুই ফাইটও করেছিস? ও
হ্যাঁ, সেদিন তুমি এসেছিলে।
সেদিনকে আমি এসেছিলাম, বলেছিস তুই গল্পটা বলেছিস কিরকম ভাবে কি দিয়ে বাজছিলি?
আমি আবার শাড়ি পরে মারপিট করেছি, পুরো মাথায় মুকুট টুকুট পরে গয়নাগাটি ফুল পরে
হ্যাঁ, সব মা কালী সেজে।
হ্যাঁ,
মারপিট করেছি।
তুই মা কালী সেজেছিলি না সেদিনকে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মা কালী সেজে সে আবার যুদ্ধ করেছে। সরু লিকলিকে একটা দড়ি দিয়ে সে আবার বাজছে গুনটাকে। পুটির যদি আমরা দেখতাম সেদিন, মানে সমু দেখলে মানে গড়াগড়ি খেত তোদের মারপিট দেখে।
আর কি কি বিষয়ে কথা হয় একটুখানি শুনি। ও তো ছোট, তো এখানে গান বাজছে তারস্বরে। তো কি কি বিষয়ে কথা হয়? রিল হয়? রিলের ক্ষেত্রে, কারণ ও মোটামুটি বাচ্চা যেহেতু, আমি ঠিক জানি না ও কতটা অ্যাকোয়েন্টেড রিল।
এই ও খুব ভালো ব্লগ বানায়, সেদিন আমাদের দেখাচ্ছিল যে এখন আমরা সরি আমি এখন এই ফেস ওয়াশটা ইউজ করব, আমি সকালবেলা <laughs> কি করছিলিস একটু বল।
হ্যাঁ, আমি মাঝে মাঝেই করি এরকম, মানে
তুই তোর যে ইউটিউব চ্যানেল সেটারও নাম বলে দে এখানে, বুঝলি তো, একটু নিজের প্রমোশন করে নে।
ইউটিউব করি না, বাট ইনস্টাগ্রাম আছে।
ও
হ্যাঁ, মাহি সিং অফিসিয়াল।
আইডিটা বলে দে, তোর আইডিটা বলে দে, কেটে দেবে না কিন্তু।
মাহি সিং অফিসিয়াল, আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ,
বাবা অফিসিয়াল, হ্যাঁ তারপর বল।
তো সেদিন আমি ভিডিও বানাচ্ছিলাম শুটিংয়ে যাওয়ার আগে কী করি কী করি, ওই আমি রোজ আসার আগে এখানে ক্লিনজার দিয়ে মুখটা আগে ফ্রেশ করিনি, তো সেইটারই ভিডিও বানাচ্ছিলাম যে আমি এটা দিয়ে ওয়াশ করেছি, এখন আমি এই ক্রিমটা ইউজ করব, এই নিয়ে বানাচ্ছিলাম, দিয়ে এসে দেখিয়েছি।
ও সমুদ্রকে ব্লগে নিয়েছিস?
আমাদেরকে এসে ভিডিওটা দেখিয়েছে।
ভ্লগ হয়নি, রিলস বানাবো।
আচ্ছা রিলস
বানাবি আমাকে নিয়ে?
ইয়েস,
ওকে চল, পাক্কা ডান।
সিলেক্ট করেছিস?
পাক্কা ডান।
সিলেক্ট কি হয়েছে?
না, এখনো হবে না, এখনো সিলেক্ট হয়নি, হয়ে যাবে।
কোনটায় রিল বানাবি? আচ্ছা এখনো সিলেক্ট হয়নি, হয়ে যাবে। আচ্ছা খুব বেশিক্ষণ আটকানো যাবে না, কারণ ফ্লোরের ওদিকে ডাকাডাকি চালু হয়ে গেছে। একটুখানি বলে দিই যে দর্শকদের যারা দেখছে এখন এই মুহূর্তে তোদের, একটু কিছু বলে দে কি আসতে চলেছে, বলে দে।
বল। দেখ আমি সবই ঢুকেছি, দেখ আমি কিন্তু আমাকে খুব একটা তুই অলরেডি, তুই বল, আমি তোর থেকে অনেক ছোট এখানে।
ওই যেরকম ভাবে বলিস বল।
না, আমি বলবো তোমরা যেমন আমাদেরকে আগে ভালোবেসেছো, এখনো সেরকমই ভালোবাসো। আর দেখবে নিম ফুলের মধু রোজ 6টার সময়।
6টার সময়।
বেস্ট উইশেস এই নতুন জার্নি। সমু এখানে নতুন ইন্ট্রোডিউস হচ্ছে, সো অফকোর্স খুব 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 সাফল্য পাক। আর আপনাকে আমরা তো দেখতে পাচ্ছি, তার জন্য আমরা খুব খুশি। আবার এসব এরকম ভাবে গলটা টিপে দেবো আমরা। মানে সবচাইতে ক্ষুদে সদস্য এখানে এখনো অবধি। আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় সমর সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.